তিনি হচ্ছেন গানি, আমরা হচ্ছি ফকির। এই জন্য তার কাছে সবসময় আমাকে চাইতে হবে। এইভাবে তিনি আমাকে সৃষ্টি করেছেন যে আমি অভাবী এবং আমি আবেগী। দুই অ আমার আছে, অভাবী এবং আবেগী। আমার আবেগ ঝাড়ার জন্য, আবেগ পেশ করার জন্য আমার রব্বুল আলামিন ছাড়া কারো কাছে আবেগ পেশ করতে পারবেন না। আর আমার অভাবটা কার কাছে পেশ করবেন? আমার রব্বুল আলামিনের কাছে। বলে দলিল, দলিল আল্লাহ বলেছে আইয়ুহান নাস আনতুমুল ফুকারা, হে মানুষেরা তোমরা হচ্ছ ফকির, আল্লাহ সবাই ফকির। এই জন্য দেখেন, যত বেশি নিজেকে ফকির বানাইতে পারবেন তত বেশি আল্লাহর কাছে আপনার দোয়া কবুল হবে। একটা হাদিস বলে শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো বিপদে পড়ে, বিপদে পড়েন না আমরা, বিপদে পড়লে সে যেন এটা বলে, বললে আল্লাহ তাআলা তার বিপদ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। পরীক্ষা করে দেখছি, পরীক্ষাকৃত মানে পরীক্ষা করা জরুরি না, রসুলের কথা যেটা সত্য, কিন্তু মানুষ অনেক সময় ঈমান বাড়ে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চারটা ছেড়েছেন না পাখি, ছিঁড়ে ছিঁড়ে চারটা আবার একত্র হয়ে গেছে, তাই না? এটা তার ঈমান আরো প্রশান্তি বেড়ে গেছে। এই জন্য আমরা বলছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, হাদিসটা শোনায় শুনেন। রাসূল বলেছেন, কেউ যদি কোনো বিপদে পড়ে, সে যদি এই দোয়াটি পড়ে, দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া ইবনু আবদিকা ওয়া ইবনু আমাতিকা, আল্লাহ আমি আপনার দাস, আপনার দাসের ছেলে, আপনার দাসের ছেলে। অর্থ কি বুঝছেন তো? আমার 14 গোষ্ঠী কি? 14 গোষ্ঠী দাস, কথা বুঝছেন তো? নাসিয়াতি বিয়াদিকা, আমার কপাল আপনার হাতে, আমি যেভাবে, আপনি যেভাবে চালান আমি এভাবে চলি। মাদিন ফিয়া হুকমুকা, আপনার অর্ডার আমার উপর শিরোধার্য। আপনার অর্ডার দিচ্ছেন হবেই হবে। আপনি অর্ডার দিচ্ছেন আমার গলা ভেঙে যাক, আপনার গলা ভেঙে যাবে। আপনি অর্ডার দিচ্ছেন গলা ভালো হয়ে যাক, ভালো হয়ে যাবে। অর্থাৎ আল্লাহর অর্ডার ছাড়া কিছু চলে না, আল্লাহর অর্ডারেই চলে। এই কথা এইটা বলবেন। তারপর কি বলবেন? আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক, আল্লাহ আপনার প্রত্যেকটি নামের ওসিলা দিয়ে আপনার কাছে চাচ্ছি। তাও দেখছেন তো, প্রথমে নিজেকে কি করছেন? ফকির বানাইছেন। আমি হচ্ছি দাস, আমার কিছু নাই, আমি কিছু করতে পারবো না, আপনার হাতে দিলাম। তারপর বলছে আল্লাহ আপনার নাম এবং গুণ, যতগুলি নাম আপনি কিতাবে লিখেছেন, নাজিল করেছেন, কিছু নাম আপনি আপনার বিশেষ লোকদেরকে জানিয়েছেন, নবীদেরকে, কিছু নাম আপনার কাছে রেখে দিয়েছেন, এই সবগুলি ওসিলা দিয়ে চাচ্ছি আপনি আমার বিপদ দূর করে দেন, তার বিপদ দূর হবে বলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বুঝছেন তো? যত বেশি বিনয়ী হবেন তত বেশি আল্লাহ আপনার হয়ে যাবে, যত বেশি অহংকার করবেন জান্নাতের পথ থেকে তত দূরে সরে যাবেন। কারণ মুতাকাব্বির তিনি শুধুমাত্র আল্লাহ, আর কেউ মুতাকাব্বির হইতে পারে না। কেউ তাকাব্বুর করলে আল্লাহ তাআলার হক নিয়ে টানাটানি করা হয়, আল্লাহ তাআলার অধিকার নিয়ে টানাটানি করা হয়, আল্লাহর গুণ নিয়ে টানাটানি করা হয়। যে কেউ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, যে কেউ আল্লাহর না আল কিবরিয়া ও রিদাই ওয়াল ফখরু ইজারি ফামান নাজানি ফি শাইইন মুআযাবতুহু, অহংকার হচ্ছে আমার চাদর ভূষণ, আর এবং গর্ব করা হচ্ছে আমার কাজ। যে কেউ দুইটা নিয়ে টানাটানি করবে আমি তাকে শাস্তি দেব। এই দুইটা ইমানদার কোনোদিন করতে পারে না, এগুলি কাফেরের কাজ হতে পারে। এই জন্য অহংকার করা যায় না, গর্ব করা যায় না। অহংকার এবং গর্ব যত বেশি না করবেন আল্লাহর কাছে তত আল্লাহ তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবে। সুতরাং মনে রাখতে হবে, আমি হচ্ছি দাস, আল্লাহ হচ্ছেন মনিব। এই মনিবে তিনি স্রষ্টাও, মালিকও এবং কি পরিচালকও। দুনিয়ার বুকে আপনি একটা জিনিস বানান, আমি বুঝাই বুঝাই বলি, এই যে পানির বোতলটা বানাইছে যে সে খাইছে, বানাইছে মালিক হয়েছে, বুঝছেন কিনা? একজনে মালিক হয়, একজনে বানায়, একজনে খায়। কখনো কখনো যদি কোনো বানায়, বানাইও মালিকও হয়, খায়, এরকম হইতে পারে কখনো কখনো। কিন্তু অল্প সামান্য কিছু জিনিসের মধ্যে আল্লাহ যেটা দিবেন সেটা ব্যতীত, কিন্তু আল্লাহ তাআলা সবগুলোর স্রষ্টা, সবকিছুর মালিক এবং সবকিছুর পরিচালক। এই জন্য তিনি হচ্ছেন রব, এই জন্য তিনি হচ্ছেন রব। কথা বলতে তিনটা জিনিস থাকতে হবে। বান্দা তার যত রকমের অ্যাক্টিভিটিস আছে অন্তরে, মুখে, কর্মকাণ্ডে, বুঝছেন তো, এগুলি কোন দিকে যাবে? আল্লাহর দিকে যাবে। তো বান্দারটা আল্লাহর দিকে গেলে, একমাত্র আল্লাহর দিকে গেলে হবে তাওহীদ। আর একমাত্র আল্লাহর দিকে না গিয়ে আল্লাহর দিকেও গেছে, এদিকেও গেছে, ওদিকেও গেছে, এইটা তাওহীদ না, এটা কি শিরিক। এইটার নাম হচ্ছে শিরিক। কথা কি বুঝাতে পারছি? আর এই যে আল্লাহর দিকে যাওয়ার জন্য, আল্লাহর দিকে দেওয়ার জন্য মাধ্যমটা হচ্ছে আল্লাহর নাম এবং গুণ। যত বেশি আল্লাহর নাম এবং গুণ জানবেন তত বেশি আপনি তাওহীদবাদী হবেন। আমাদের বন্ধুরা অনেকে আছে, নাম বলতে চাই না, আশেপাশে অনেক মাদ্রাসা, বিশাল বিশাল মাদ্রাসা খুলছে, ওনারা আল্লাহর গুণগুলি স্বীকার করে না, নামগুলি ঠিকমতো অর্থ করে না, গুণগুলি স্বীকার করে না। আল্লাহ তাআলা তিনি বলেছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। তোমাদের রব তো তিনি, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন তিনি সৃষ্টি করেছেন, ওমা বাইনাহুমা, আসমান এবং জমিনের মাঝখানে যা আছে তিনি সৃষ্টি করেছেন। আমরা একটু আগে বলছি না তিনি স্রষ্টা রব, রবের পরিচয় দিচ্ছেন কি? তিনি হচ্ছে স্রষ্টা। কি সৃষ্টি করেছেন? আসমান এবং জমিনের মাঝে যা আছে তা। কিছু বাদ পড়েছে? কিছু বাদ পড়ছে? কিছু বাদ পড়ে নাই। আসমান এবং জমিনের মধ্যে তা আছে। এখন যত মানুষ যত কিছু আবিষ্কার করতেছে, বলে না অমুক গ্রহ তমুক গ্রহ, বিশাল বিশাল গ্রহ, বিশাল বিশাল অমুক গ্যালাক্সি আবিষ্কার করতেছে, এগুলি আসমান এবং জমিনের মাঝখানে। আসমানে কেউ উঠতে পারে নাই ভাই। আসমানে উঠছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসমান ভেদ করে কোথায় গেছেন? আরশের কাছে গেছেন, আল্লাহর সাথে কথা বলে এসেছেন। আর কেউ এতদূর উপরে উঠে আর কেউ আসতে পারে নাই। তিনি গেছিলেন শুধুমাত্র। এই বৈজ্ঞানিকরা যতই পরীক্ষা করে ওই আসমানের প্রথম আসমানের নিচে বিভিন্ন জায়গায় দেখে দেখে আসে, খুশি হয়ে যায়, বিশাল বাড়ি দেখে আসছি। আরে আমার রবের কাছে এরকম কোটি কোটি বাড়ি আছে, আমার রবের কাছে এরকম কোটি কোটি বাড়ি আছে। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে তার জন্য আল্লাহ পৃথিবীর মতো 10টা পৃথিবী রাখছে।
10টা পৃথিবী। এগুলি যদি শুনে কাফেররা কইব যে আল্লাহ কোথায় রাখছে এগুলিকে, ঠিক না? আপনি জন্য 10টা, সর্বশেষ যে যাবে তার জন্য 10টা, আপনার জন্য কত বড় হইতে পারে, কতগুলো হইতে পারে চিন্তা করতে পারবেন না, আপনি কি চিন্তা করতে পারবেন না। এমনকি এক একটা গাছের নিচে এক একজন 100 বছর সফর করবে, ছায়া শেষ হবে না। কত বড় গাছ হইতে পারে জান্নাতের সেই গাছগুলো, সে জান্নাত কত বড় এটা আমাদের কল্পনায় কোনোদিন আসবে না। বিশাল জান্নাত, যে বিশাল, যত আবিষ্কার করতেছে এত এত বড়, এত এত গুণ বড়, এগুলি কিছুই না ওটার তুলনায়। সুতরাং আমার রবকে যে চিনতে পারেনি, আমার রবের অধিকার যে জানতে পারেনি, রবের নাম এবং গুণ দিয়ে আমার রবকে যে ব্যক্তি ডাকতে পারেনি, সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় দুর্ভাগা। এই জন্য তাওহীদ যে জানেনি সে তার মতো দুর্ভাগা আল্লাহর দুনিয়াতে আর নাই। দুনিয়াতে আসার জন্য এই জন্য প্রথম আমার আল্লাহর ঘোষণা হচ্ছে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানুষেরা ইবাদত করো। ইবাদত কে করবে? আমরা করবো, তাই না? কার জন্য? রব্বাকুম, ওই রবের যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের আগে যারা ছিল তাদের সৃষ্টি করেছেন, এবং তিনি আকাশ থেকে বৃষ্টি দিয়েছেন এবং ফল ফলাদি তিনি দিয়েছেন। এভাবে তিনি প্রত্যেকটা জিনিস কি করেছেন পুরোপুরি তিনি বলেছেন। কেন? এগুলি তার কাজ। এই জন্য আল্লাহকে তার সত্তা হচ্ছে রুবুবিয়ত এবং তার কর্ম হচ্ছে রুবুবিয়ত, এই দুইটাকে আল্লাহর জন্য নির্ধারণ করতে হবে, আর কেউ কিছু করে নাই। কেউ যদি মনে করে খাজা সন্তান দিছে, সে ব্যক্তি কাফের। কেউ যদি মনে করে অমুকের তাবিজের কারণে ভালো হয়ে গেছি, সেই ব্যক্তি কাফের। তাবিজের কারণে কেউ ভালো হয় নাই। কে ভালো করে? আল্লাহ ভালো করে, আর কেউ ভালো করতে পারে না। কেউ যদি মনে করে গলার মধ্যে কড়ি লাগাইছিলাম, দেখছেন না কড়ি লাগায়, সাদা কড়ি লাগায়, এগুলি কিন্তু শিরিক। সে মনে করে কড়ির কারণে কড়ি ভালো হয়ে গেছে, কড়ি ভালো করে দিচ্ছে মনে করলে বড় শিরিক, আর কড়ির কারণে ভালো হয়েছে মনে করলে ছোট শিরিক। দুটো একটা বাইরে যায় নাই, দুটো একটা হবেই হবে, মানে শিরিক থেকে মুক্ত হইতে পারে নাই। কেউ যদি মনে করে তাগা লাগাইছিলাম এই জন্য, হ্যাঁ, শরীরের মধ্যে অনেকে আছে কোমরে তাগা লাগায়, এটাও শিরিক। কারণ তাগা লাগালে নাকি তারে ওই বান দেয়, কেউ ক্ষতি করতে পারে, এই জন্য তাগা লাগায় মনে করছে সে বাঁচে গেছে। না, এ বাঁচতে পারবে না, আল্লাহ যদি না বাঁচায় কেউ বাঁচতে পারবে না। এ তাগা তারে বাঁচাইছে মনে করলে ওইটাও শিরিক। কথা বুঝাইতে পারছি? এই জাতীয় শিরকের অভাব নাই। মনে করেন অনেকেই গায়েবের জানার জন্য কার কাছে যায়? তোতা পাখির কাছে যায় কিনা? তোতা পাখির কাছে। তোতা পাখি কি করে, এইখান থেকে একটা ওইখানে একটা ধরে, এটা তো ট্রেনিং দিয়েছে ওকে। ওকে মাঝে মধ্যে এই ট্রেনিং দেওয়া লাগে না ভাই, ওরে মাঝে মধ্যে ওই যদি কোনো একটা কথা সুন্দর করে শিখিয়ে দেন, ওইটা এসে বারবার বলতে পারবে। এমনকি খারাপ কথাগুলো তারে শিখিয়ে দিলে সেটা বলবে, ভালো কথা বললে অতিথি আসছে এটাও সে বলবে। তোতা পাখির এটা শিখাইছে, তুই একটা এখান থেকে একটা খাম ওইখানে নিয়ে যাবি। আর ও মহিলা মনে করছে, বেশি করে মহিলারা এর দ্বারা বেশি আক্রান্ত, যে আমার এই তো আমি মনে মনে এটা ধরছিলাম, এটা গেছে, আমার তো মনে হয় এই ঠিক কথা বলছে, আমার স্বামী নিশ্চয় আবার দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছে, এই জাতীয় চিন্তা ভাবনা করে বসে রয়েছে। হঠাৎ করে কারণ ওই যে তোতা পাখির কারণে ভাগ্য গণাইতে গেছে। আমি একবার যাচ্ছিলাম রিক্সায় করে, কারণ ভিতর দিয়ে যাচ্ছিলাম, তো ওই আমাদের ইয়াতে টঙ্গীর ভিতরে একটা জায়গা আছে না, আমাদের এরশাদনগর, বাস্তুহারা বলে ওইটা দিয়ে। যাওয়ার সময় দেখলাম যে বিশাল মহিলাদের জটলা রাস্তার মধ্যে। আমি তো ভয় পেয়ে গেছি, আল্লাহ কেমনে পার হবো এই জটলার মাঝখান দিয়া। তো আমি রিক্সার উপর থাকার উপর দিয়ে দেখলাম যে এক বেটা বসে আছে বানর নিয়ে। বানর নিয়ে বসে কি করে জানেন? বানরে কিতা কিতা করতেছে, বানরে এটা ধরে ওইটা ধরে, কাঠি একটা ধরে। হ্যাঁ, তো বানরে কাঠি একটা ধরছে, আবার মহিলা খুশি, মহিলা টাকা দিছে। বলে মহিলা বানরে ভাগ্য করে, আর বানর বেটা ভাগ্য জানে, কথা বুঝেন। এই পাগল কাহাকে রাখি? মহিলারা এর দ্বারা বেশি আক্রান্ত, কারণ তারা এটা মনে করে এই যারা সে তার কি হয়ে যাবে, তার সমস্যার বানর তার সমস্যার সমাধান করে দিবে। অনেক সময় আরো বড় ধরনের কিছু লেখে, এলেম দিয়ে তদবির করা হয়। এই জাতীয় বিশ্বাস যারা করবেন যে গায়েবের মালিক এরা, সেই ব্যক্তি মুশরিক। কারণ গায়েবের মালিক কে? আল্লাহ। এটা আল্লাহর গুণ। আল্লাহর গুণ যদি বান্দাকে দেন তাহলে আপনি কাফের হয়ে গেছেন, কোনো কথা নাই। বুঝাতে পারছি? কেউ যদি মনে করে আমার পীর আমার সম্পর্কে দেখতে পায়, তিনি আমি যা করি তা দেখতে পাচ্ছে, এইরকম মনে করলে এটা কার কি দিছে? এলমুল গায়েব পীর সাহেবকে দিছে বলে সে ব্যক্তি কাফের হয়ে গেছে সঙ্গে সঙ্গে। আর একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, কেউ যদি মনে করে আমার পীর সাহেব অথবা আমার অমুক হুজুর আমার যে ভাগ্য সেটা পরিবর্তন করতে পারে, ছেলেকে মেয়ে, মেয়েকে ছেলে বানিয়ে দিতে পারে, সে ব্যক্তি কি? মুশরিক। কারণ আল্লাহ ছাড়া কেউ কোনো কিছু এই জাতীয় পরিবর্তন করার ক্ষমতা রাখে না।